হ্যালো গাইস, আজকে ঘুরতে একটু বের হইলাম শুক্রবারের দিন, তাই সব দোকানপাট বন্ধ আছে। দেখা যাক কোথায় যাওয়া যায়। এটা রংপুর রোড, রওনা দিচ্ছি এদিকে ঘুমটিতে যাচ্ছি। আমাদের পাঁচ মাথা মোড়, এটা সৈয়দপুরের পাঁচ মাথা মোড়। দিনাজপুর রোডে চলে আসছি। এখানে একটা সুন্দর ঘোড়া গাড়ি দেখা যাচ্ছে, দেখেন আপনারা, এই যে দুই দুইটা ঘোড়া। যেহেতু দিনাজপুর রোডের এদিকে যাচ্ছি, তো ভাবলাম রাবেয়ার হোটেলে খাই। এখানে একটা নতুন রেস্টুরেন্ট খুলছে। এর আগেও খেয়েছিলাম, রমজানে ইফতারিও করেছি। তা যেহেতু সব কিছু বন্ধ দেখা যাচ্ছে, কোথাও না গিয়ে ওখানে একটু খেয়ে চলে আসলাম। হ্যাঁ, আমরা কাছাকাছি চলে আসছি। এটা হচ্ছে রাবিয়া মোড়। এই হোটেলটি চলে আসছে পল্লী হোটেল। এখানে সুন্দর খাবারগুলো ছিল, মাছ, গোস্ত, সবজি, কালা ভুনা, এমনি ভুনা, মুরগির মাংস। তা আমরা গরুর গোস্ত, একটু আলুর ভর্তা, সবজি, সালাদ, বেগুন ভাজা নিয়েছিলাম। বেশি কিছু অর্ডার করিনি, খেয়ে আমরা চলে আসলাম। রাস্তায় এটা হচ্ছে বাঁশের তৈরি সবকিছু। এখন আমরা বাসার দিকে রওনা হয়ে গেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।